হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো গাইজ, আপনারা জানেন আমি ইন্ডিয়া আসছিলাম বেড়ানোর জন্য। আপনারা জানেন আমি ডাউকি বর্ডার দিয়ে ঢুকছি। আমরা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে তামাবিল বা জাফলং যে রুট পড়ছে, এটা ডাউকি বর্ডার। আমরা ডাউকি বর্ডার দিয়ে ঢুকছি। তো গাইজ, আমরা এই মুহূর্তে প্রথমে যাচ্ছি আমরা ডাউকি বাজার। আমরা একদম ডাউকি বাজারের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটার যে ডাউকি বাজারের যে রুট, এটা মূলত শিলং যাওয়ার রুট। আর ডান পাশে পাহাড়, এসব ওনাদের পাহাড়ে বসত বাড়ি এবং দোকানপাট আছে এবং সমতলই আছে। আমরা এই মুহূর্তে ডাউকি বাজারে আইছি। আপনারা দেখতে পাচ্ছেন ডাউকি বাজারের যে মেইন পয়েন্ট, আমরা এই ডাউকি বাজারের মেইন পয়েন্টে আছি। এই জায়গা থেকে বাস ছেড়ে শিলং যায়, আমরা সেই পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে একটি বাস আছে, আমাদের ট্যুরের সেই বাস। আমরা এই মুহূর্তে শিলং বাজারে আছি। আমাদের ট্যুরের সেই বাস, বাসে 26 জন, আর আমি সহ জিপে আছি আমরা 7 জন। আমি জিপে আসছি। আর আমাদের ট্যুরের যে 26 জনের যে ট্যুর, সেই ট্যুরের প্রত্যেকজন আছেন বাসে, আর আমরা 7 জন আছি জিপে। তো গাইজ, আমরা আপনারা জানেন আমরা এই মুহূর্তে ডাউকি বাজার আছি। ডাউকি বাজার পয়েন্টে পানি এবং বিস্কিট ঠান্ডা অল্প কেনাকাটা করা হয়েছে। তারপরে আমরা শিলং বাজার উদ্দেশ্যে আমরা রওনা দিব। শিলং বাজারে যাওয়ার আগে আপনারা জানেন যে শিলং বাজার বা পুলিশ বাজারে যাওয়ার আগে ভিউ পয়েন্ট আছে, তিনটা ঝর্ণা এবং যতটা ভিউ পয়েন্ট পড়বে আমরা আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দেখাবো। প্রত্যেকটা ভিউ পয়েন্ট এবং প্রত্যেকটা জায়গায় আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইজ, আমার ভিডিও দেখতে থাকবা, ইনশাল্লাহ আমি প্রত্যেকটা যতটুকু জায়গা আমি ঘুরছি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ আপনার সকলকে।